আপনি তো বড় দল, আপনি তো এতিমদের অভিভাবকের দল, তো আপনি তো এটা মেনে নেওয়া উচিত, কারণ আপনি তো মানুষের সব ভোট পেয়ে যাবেন, তাহলে তো আপনার প্রথম এই দাবি মেনে নেওয়া উচিত ছিল। আপনি এই দাবি মানেন না মানে আপনি অন্তরে অন্তরে ভালোভাবে জানেন যে ইতিমধ্যে পাঁচই আগস্টের পর এক এক দিন আপনার ভূমিধস ভোটার ইতিমধ্যে মানুষের কাছ থেকে আপনি আস্থা হারিয়ে ফেলেছেন। জনগণের প্রতি আস্থা থাকলে সে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি মানতে তার কোনো আপত্তি থাকার কথা না। যারা জনগণের আস্থা ভোটে আস্থা রাখেন না, যারা এখনো মনে করেন ভোট কেন্দ্র দখল করা যায়, যারা এখনো মনে করেন জাল ভোট দেওয়া যাবে, যারা এখনো মনে করেন ভোট ডাকাতি করা যাবে, তারাই শুধুমাত্র প্রফেশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি মেনে নিতে আপত্তি করে আপনারা অন্য অন্য দলগুলোকে যে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এর জবাব রাজনৈতিক দলগুলো দেবে না। এর জবাব আগামী দিনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ আপনাদেরকে উচিত জবাব দিবে। কারা এতিম তা প্রমাণিত হবে, কে ছোট দল কে বড় দল তা জনগণ তাদের সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণ করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশ জুলাই একটা জাতীয় সমাবেশ আয়োজন করেছে। উল্লেখিত জাতীয় সমাবেশ নিয়ে বিএনপির মত পার্থক্য কিন্তু বিরল। যে ষাটটি দফা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশ আয়োজন করেছেন, উল্লেখিত ষাটটি সমাবেশের মধ্যে কিন্তু পিআর নির্বাচন উল্লেখযোগ্য। তো পিআর নির্বাচন কিন্তু বিএনপি চায় না, সেই কারণে সেই কারণেই কিন্তু বিএনপি একটা শক্ত অবস্থানে আছে বাংলাদেশ জামাত ইসলামের বিপক্ষে। চলুন ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পক্ষে মুখে আমরা তার বক্তব্য শুনে আসি। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের বক্তব্য শোনার পর কিন্তু আমরা মূল্যবান একটা মন্তব্য করে যাবেন আমাদের কমেন্ট বক্সে। আর সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করি।
আপনি তো বড় দল, আপনি তো এতিমদের অভিভাবকের দল, তো আপনি তো এটা মেনে নেওয়া উচিত, কারণ আপনি তো মানুষের সব ভোট পেয়ে যাবেন, তাহলে তো আপনার প্রথম এই দাবি মেনে নেওয়া উচিত ছিল। আপনি এই দাবি মানেন না মানে আপনি অন্তরে অন্তরে ভালোভাবে জানেন যে ইতিমধ্যে পাঁচই আগস্টের পর এক এক দিন আপনার ভূমিধস ভোটার ইতিমধ্যে মানুষের কাছ থেকে আপনি আস্থা হারিয়ে ফেলেছেন। জনগণের প্রতি আস্থা থাকলে সে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি মানতে তার কোনো আপত্তি থাকার কথা না। যারা জনগণের আস্থা ভোটে আস্থা রাখেন না, যারা এখনো মনে করেন ভোট কেন্দ্র দখল করা যায়, যারা এখনো মনে করেন জাল ভোট দেওয়া যাবে, যারা এখনো মনে করেন ভোট ডাকাতি করা যাবে, তারাই শুধুমাত্র প্রফেশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি মেনে নিতে আপত্তি করে আপনারা অন্য অন্য দলগুলোকে যে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এর জবাব রাজনৈতিক দলগুলো দেবে না। এর জবাব আগামী দিনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ আপনাদেরকে উচিত জবাব দিবে। কারা এতিম তা প্রমাণিত হবে, কে ছোট দল কে বড় দল তা জনগণ তাদের সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণ করবে। সেজন্য প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের ব্যাপারে আমরা কথা বলেছি। আমরা লক্ষ্য করি ঢাকা সিটির নগর ভবন দখল করে জনগণের সেবা করার জন্য খুব উঠে পড়ে লেগেছেন কেউ কেউ, কিন্তু জনগণের সেবা করার জন্য যখন আমরা স্থানীয় নির্বাচনের কথা বলি জাতীয় নির্বাচনের আগে, তখন তারা বলেন আমরা নাকি ষড়যন্ত্র করি।
এই যে দ্বিচারিতামূলক আপনাদের ভূমিকা, এই ভূমিকা জাতির কাছে স্পষ্ট নয়, জাতির কাছে রহস্যজনক। একই সাথে আপনারা বলেন নাগরিকের সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে আমাদেরকে শপথ দিলেও আমরা চেয়ারে বসবো, শপথ না দিলেও আমরা চেয়ারে বসবো। আমরা তো সেটাই বলেছি যে নাগরিকের সুবিধার জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দরকার। আপনি শপথ নিয়েই বসেন, আপনার মাননীয় শব্দটা সাংবিধানিক বাধ্যবাধকতার মধ্যে নিয়েই বসেন। যার কারণে তো আজকে এতটা লজ্জিত হতে হলো, একদিন মাননীয় আছে আর একদিন কোনো আন্দোলন সংগ্রাম ছাড়াই মাননীয় বাদ হয়ে গেছে। এই জন্য তো জামাত ইসলামী আন্দোলন করে নাই, আমাদের তো আন্দোলনে ডাক দিতে হয় নাই, মাননীয় বাদ দেন, আমরা তো একদিনের জন্য এই কথা বলি নাই। আপনারা নিজেরাই নিজেদের ভুল বুঝতে পেরেছেন। আমরা অপেক্ষা করছি আর কিছুদিন গেলে বাকি ভুলটাও বুঝতে পারবেন এবং পিআর পদ্ধতি সহ জামাত ইসলামীর এই জনগণের দাবিগুলোর সাথে আপনারা একমত হয়তো হয়েও যাবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেজন্য আগামী উনিশে জুলাইয়ের ঐতিহাসিক জাতীয় সমাবেশ বাস্তবায়ন, এটি শুধুমাত্র একটি সমাবেশের নাম নয়, এটি অনেকগুলো গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যু বাস্তবায়নের জন্য জনগণকে সাথে করে নিয়ে আমরা বাংলাদেশের মানুষের কাছে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে একটা বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, পেশাজীবী অঙ্গনে যারা আজ এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তাদেরকে আজকে এখানে আহ্বান জানানো হয়েছে মূলত এই কথা বলার জন্য যে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর আমরা শুধু একবার রাস্তায় নেমেছি, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আমরা আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাই বারো তেরো বছর যিনি জেলখানায় বন্দী, তাকে মুক্ত করার জন্য আমরা রাজপথে আন্দোলন কর্মসূচি ঘোষণা করি নাই। অন্তর্বর্তীকালীন সরকারের স্থিতিশীলতা, জনগণের দূর কষ্ট দুর্ভোগ যেন না বাড়ে সেই জন্য আমরা আন্দোলন সংগ্রামে রাজপথে কোনো রকম কর্মসূচি আমরা দেইনি। আমরা আমাদের নিবন্ধন ফিরে পাওয়ার জন্য কর্মসূচি দেই নাই, আমরা আমাদের প্রতীক ফিরে পাওয়ার জন্য কর্মসূচি দেই নাই, আমরা এই জন্যও কর্মসূচি দেই নাই। জামাত ইসলামের বিরুদ্ধে হাজার হাজার মামলা দেওয়া আছে, এই মামলাগুলো প্রত্যাহার করতে হবে, এই জন্য আমরা কর্মসূচি দেই নাই। জামাত ইসলামী তার নিজের স্বার্থের জন্য, দলীয় এবং ব্যক্তি স্বার্থের জন্য আমরা এখনো রাজপথে গুরুত্বপূর্ণ বা উল্লেখ করার মতো কোনো কর্মসূচি দিয়ে দেশের পরিস্থিতিকে আমরা অন্য কোনো দিকে, অন্য কোনো খাতে আমরা পরিবর্তিত করতে চাইনি। কিন্তু আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে একটা ঐতিহাসিক প্রয়োজনে, জনগণের দাবি বাস্তবায়নের লক্ষ্যে। সেই জনগণের দাবি বাস্তবায়নের জন্য আমরা আজকে ঘোষণা করছি উনিশে জুলাইয়ের প্রোগ্রাম মূলত জামাত ইসলামী ছাত্র শিবিরের প্রোগ্রাম নয়, এটি হচ্ছে গোটা বাংলাদেশের জনগণের দাবি আদায়ের একটা মোক্ষম এবং ঐতিহাসিক দাবি পূরণের জন্য এটা হচ্ছে জনগণের প্রোগ্রাম, জামাত ইসলামের প্রোগ্রাম নয়। আমরা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে শুধু অবস্থান নেব, কিন্তু আমরা এটা সেদিন প্রমাণ করতে চাই। আজকে এখানে আমাদের প্রায় পঁচিশটির কাছাকাছি বিভাগ এখানে আছেন। এই পঁচিশটি বিভাগের প্রতিনিধিত্ব যারা এখানে আছেন, আপনারা যদি শুধু সিদ্ধান্ত নেন যে আমাদের ঢাকার বাইরে থেকে যে সমস্ত সম্মানিত মেহমানগণ আসবেন, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, আপনারা তো হচ্ছেন এখানকার হোস্ট, আপনারা ইঞ্জিনিয়ার বিভাগ এখানে এটা দেখাশোনা করেন, ডাক্তারের আশেপাশে থাকেন, আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের শিল্পী, সাহিত্য, সাহিত্যিক, সাংবাদিক যারা আছেন, আমাদের অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত ওলামায়ে কেরামগণ যারা আছেন, তারা প্রত্যেকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের আপনারা হচ্ছেন হোস্ট। আমরা বলতে চাই আপনারা এসে সোহরাওয়ার্দী উদ্যান দখল করে ফেলবেন, আমরা দুপুরের পরে গিয়ে ঢাকার আশেপাশে এমনভাবে অবস্থান নেব, শুধু ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোটা ঢাকা মহানগরী হবে জনগণের জনসমাবেশের নগরী হিসাবে সেদিন প্রমাণিত। এই দায়িত্ব কি আমাদের আজকে এখানে যারা পেশাজীবী অঙ্গনের প্রতিনিধিরা আছে তারা কি নিতে পারবেন ইনশাআল্লাহ? আমরা কি এই দায়িত্ব নিতে পারবো আজকে ইনশাআল্লাহ? এই দায়িত্ব নেওয়ার জন্যই আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা জানি যে সকাল দশটা এগারোটার পর গিয়ে হয়তো আমরা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের গেটে ঢুকতে পারবো না, আমরা ঢুকতে পারবো না, এটা জেনেই আমরা আনন্দিত হতে চাই। এটা ঢুকতে পারবো না জেনেই আমরা পুলকিত হতে চাই। এটা ঢুকতে পারবো না জেনেই আমরা আমাদের প্রোগ্রামকে সফল এবং সার্থক করতে চাই যে সেদিন পেশাজীবীর অঙ্গন ঢাকা মহানগরী দক্ষিণ আমরা আমাদের অলি গলি প্রত্যেকটা পয়েন্টে দাঁড়িয়ে অবস্থান নিয়ে আমাদের ঢাকার বাইরে থেকে আগত সম্মানিত যারা সুধীমণ্ডলী আসবেন, নাগরিকবৃন্দ যারা আসবেন, তাদেরকে আমরা মেহমানদারি করানো, তাদের খোঁজখবর রাখা এবং তাদেরকে যথাযথভাবে গ্রহণ করতে পারাই হবে উনিশে জুলাই প্রোগ্রামের আমাদের মূলত দায়িত্বের একটা বড় অংশ। আসুন, আজকে এখানে যারা আছেন পেশাজীবী অঙ্গনকে আমরা বলেছি, আমাদের ইউনিট ভাইদেরকে, দায়িত্বশীলদেরকে আমরা বলেছি যে আজকে এখানে যারা আমরা আছি প্রত্যেককেই সিদ্ধান্ত নিতে হবে যে একজন আমি শুধু প্রোগ্রামে যাব না, আমি প্রোগ্রামে যাব, আমার সাথে করে নিয়ে একশো জন ভাইকে উপস্থিত করার জন্য আমি ভূমিকা পালন করব।
বাংলাদেশ জামাত ইসলামীর প্রতি মানুষের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার যে মাত্রা এখন অবস্থান করছে, আজকে পেশাজীবী অঙ্গনে দায়িত্বশীল ভাইদের বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, এই প্রত্যেক একজন ভাই একশো জন ভাইকে সাথে করে নিয়ে আসার মতো অবস্থা ঢাকা সিটিতে আছে না নাই? আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমরা এই কথা এই কারণে বলছি না যে আজকে পদত্যাগেরও হিড়িক আমরা শুনতেছি। যারা বলেন যে আপনারা ছাড়া আর কেউ নাই, যারা মনে করেন যে আপনারা চলে গেছেন ক্ষমতায়, আজকে আমরা তো আপনাদের কর্মকাণ্ডের কারণে আমরা কথা বলছি না, শুধু আমরা তো আপনাদের নাম ধরেও কথা বলি না, বলি না একসাথে কাজ করেছি মঞ্চে, একসাথে জেলখানায় থেকেছি, একসাথে জেলখানায় দিনের পর দিন খাওয়া দাওয়া করেছি। আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি, আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন, রিমান্ডে আমার খাবার আপনারা খেয়েছেন, আপনাদের খাবার আমরা খেয়েছি। এখন তাদের বিরুদ্ধে কথা বলাটা তো সৌজন্যতারও খেলাপ। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে সরকারের প্রাথমিক সিদ্ধান্তের কথা জেনেছি যে পোস্টালের মাধ্যমে আমাদের এই সমস্ত সম্মানিত রেমিটেন্স যোদ্ধারা তাদের ভোট প্রদানের ক্ষেত্রে সরকার ইতিমধ্যে প্রাথমিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা চাই এটি চূড়ান্তভাবে গ্রহণ করে নিশ্চিত করার পরেই বাংলাদেশের সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন করা সম্ভব হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রতিনিধি, দায়িত্বশীল ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত দফা দাবির প্রথমে দিয়েছে বিচার। গণহত্যাকারী বিগত সতেরো বছরে আমাদের শুধুমাত্র মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর ফাঁসির রায় প্রদানের আগে পরে কয়েকদিন মিলে দুইশত পঞ্চাশ জন, প্রায় আড়াই শতাধিক ভাইকে সরাসরি গুলি করে যারা হত্যা করেছে তাদের বিচারও করতে হবে। আমরা বিচার চাই তাদেরও, যারা হত্যাকাণ্ড পরিচালনায় সিদ্ধহস্ত হয়ে মরণ ব্যাধি, মরণঘাতী, জীবনঘাতী যে অস্ত্র ব্যবহারের নির্দেশনা শেখ হাসিনা দিয়েছিলেন, আপনারা ইতিমধ্যে ট্রাইব্যুনালে দেখেছেন, সেই কথার স্বীকৃতি ইতিমধ্যে প্রমাণ মিলেছে। এবং তার সবচেয়ে প্রধান হাতিয়ার যিনি ছিলেন পুলিশ বাহিনীর প্রধান আইজিপি মামুন সাহেব, তিনি ইতিমধ্যে রাজসাক্ষী হয়ে এটা প্রমাণ করেছেন বিগত সতেরো বছরের প্রত্যেকটি নির্বাচন আন্দোলন এবং সংগ্রাম ছিল জনগণের, দেশের এবং এদেশের নাগরিকের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা ছাড়া আর কিছুই নয়। আমরা সেই কারণে বলেছি বিচার করতে হবে শুধু কোনো একটি দলের জন্য নয়, শুধু শেখ হাসিনার বিচার নিশ্চিত করার নয়, বরং শেখ হাসিনার বিচার নিশ্চিত করার পাশাপাশি তার দোসররা যারা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে। না হলে কি হচ্ছে, আজকে বিচার সংস্কৃতিহীনতার যে চিত্র আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, গত নয় জুলাই মিটফোর্ডের সামনে যে মর্মান্তিক এবং বীভৎস নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে, আমরা মনে করি সেই বিগত দিনের বিচার নিশ্চিত করতে পারলে এরকম আর বীভৎস হত্যাকাণ্ড বাংলাদেশে সংগঠিত হতে পারবে না। এই হত্যাকাণ্ড আমাদের দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের কথা মনে করিয়ে দেয়। আমরা এরকম আর বীভৎস নারকীয় হত্যাকাণ্ডের দিকে বাংলাদেশকে ধাবিত হতে দিতে চাই না। সঙ্গত কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিচার নিশ্চিত করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের জাতীয় সমাবেশের আহ্বান করেছি। এই সমাবেশটি শুধু জামাত ইসলামীর নয়, এই সমাবেশটি শুধু ইসলামী ছাত্র শিবিরের নয়, এই সমাবেশটি শুধুমাত্র কোনো একটি রাজনৈতিক দলের নয়, বরং আমরা মনে করি যারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, নির্দলীয়, যার ভোট সে দিতে পারবে, যাকে খুশি তাকে দিতে পারবে, অংশগ্রহণমূলক একটি নির্বাচনের জন্য এই জাতীয় সমাবেশ একটা গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে ভূমিকা পালন করবে। আমরা সংস্কারের কথা বলেছি, কারণ এই সংস্কার সাধন করে না নির্বাচন দিলে আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সামনে রেখে একথা আমরা নিশ্চিত করে বলতে পারি, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন শুধুমাত্র মুখের কথায় সুইচ টিপে বাস্তবে অর্জন করা অসম্ভব শুধু নয়, এটা অবাস্তব একটি ব্যাপার। সেক্ষেত্রে সংস্কার শুধুমাত্র রাজনৈতিক সংস্কার ঐক্যমত কমিশনে করলে হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে বর্তমান বিরাজমান যে সকল আন্দোলন সংগ্রামে আমরা একসাথে বৈষম্য বিরোধী আন্দোলন বিগত সাড়ে পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর আমরা এক পথে একসাথে এক রাস্তায় এক মঞ্চে আন্দোলন করেছি, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি। সেই আন্দোলন সংগ্রামের সাথী যারা রাজনৈতিক দল পরিচালনা করছেন যারা, তাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার সাধন না করলে আমরা আগামী দিনে শুধু প্রশাসন কিংবা শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্ভর করে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সংস্কার সাধন করতে না পারার ব্যর্থতায় আজকে আমাদের হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার সাধন করার ব্যর্থতার ফসল হিসাবে আজকে নিজ দলের কর্মীদের দ্বারা প্রায় দুই শতাধিকের কাছাকাছি লোকদেরকে নিজেদের দলের লোকেরা নিজেরা হত্যা করতে বাধ্য হয়েছে। এরকম একটা চিত্র সামনে রাখলে এটা বোঝা যায় নির্বাচনের পরিস্থিতি যতটা আরও কাছে আসবে তত এই পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে।
সেজন্য যারা নির্বাচনের জন্য তড়িঘড়ি করছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী স্পষ্ট করে বলতে চায়, যখন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের রোডম্যাপ প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, তারপর থেকে জামাত ইসলামীর সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং জামাতের নেতৃবৃন্দ আমরা সব সময় বলে এসেছি, এই রোডম্যাপের প্রতি আস্থা রেখে জামাত ইসলামী তার কার্যক্রম পরিচালনা করেছে। কিন্তু আমরা কোনো কোনো জায়গায় কথা শুনতে পাই, জামাত ইসলামী তার বক্তব্যের মধ্যে কখন কোনটা বলে এটা নাকি তারা বুঝতে পারেন না। আমরা বিস্মিত হই, বরং আপনারা যে ভূমিকা পালন করছেন সেই ভূমিকা পালনটা এই দেশের জনগণ বুঝতে পারেন না যে আপনারা বিচার সংস্কার চান, নির্বাচন চান, নাকি বাংলাদেশের সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ অংশগ্রহণমূলক একটা নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড দরকার। আপনারা সেই ক্ষেত্রে আদৌ কোনো ভূমিকা পালন করছেন কিনা জনগণ সেটা বুঝতে পারছে না। আপনাদের ভূমিকায় তা পরিষ্কার হচ্ছে না, আপনাদের বক্তব্যের মাধ্যমে তা পরিষ্কার হচ্ছে না। যদি তাই হয় তাহলে জামাত ইসলামী চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলদারদের বিরুদ্ধে কথা বললে আপনাদের মন খারাপ হবে কেন? বরং আপনাদেরও তো সুরে সুর মিলে বরং আরও এক ধাপ এগিয়ে এ ব্যাপারে ভূমিকা পালন করা উচিত ছিল। তা করতে না পারা প্রমাণ করে আপনারা শুধু একটা নির্বাচনই চান, যে নির্বাচনটা বিগত সতেরো বছরের নির্বাচনের সাথে তেমন কোনো পার্থক্য রচিত হবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেজন্য লেভেল প্লেইং ফিল্ডের জন্য জাতীয় সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দাবি রেখেছে। জামাত ইসলামী দাবি রেখেছে পিআর পদ্ধতির ব্যাপারে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। এই বক্তব্য তো শুধু জামাত ইসলামীর নয়, কেউ কেউ যখন কথা বলেন তখন সত্যি দুর্ভাগ্যজনক মনে হয় যে কিছু এতিম, কিছু ছোট দলেরা শুধুমাত্র না বুঝে এই কথা নাকি তারা বলে। আমি মাঝে মধ্যে বলি যে এতিম দলেরা, ছোট দলেরা যদি এই কথা বলে তা আপনার অসুবিধা কি?
প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের করা বক্তব্যকে আপনি কোন নজরে দেখছেন? মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে পেস্ট করে যাবেন এবং সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে, আবার বলছি, সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।